কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংস ই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছে কার স্মৃতিতে করছে না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি একটা একটা গরু এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ বলেছেন যে বাহি মাতুন একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোষ্ঠ চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কত দশ পনেরো হাজার বা একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাপাকের হুকুম আল্লাপাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাপাকের হুকুমের ফলেই নেকি হয় অন্য কোনো কাজে নেকি আল্লাপাক হুকুম দিয়েছেন বলেই একটি